আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে ভিডিওটি দেখছেন সকলে ভিডিওটি গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন। এই স্টিল আলমারিটি অর্ডার করেছেন তোফাজ্জুল ভাই, ওনার জেলা হচ্ছে মানিকগঞ্জ, সিঙ্গাইর থেকে অর্ডার করেছেন, মানিকগঞ্জ সিঙ্গাইর থেকে এই স্টিল আলমারিটি। স্টিল আলমারিটি হচ্ছে থ্রি টোর স্টিল আলমারি, তাও হচ্ছে আপনার এখানে ড্রেসিং টেবিল পাচ্ছেন, চুরি বক্সের স্টিল আলমারিটি। স্টিল আলমারিটি হচ্ছে বড় সাইজের স্টিল আলমারি, এটার উচ্চতা হচ্ছে আপনার পৌনে সাত ফিট খাড়া, আর চড়াতে হচ্ছে আপনার পাঁচ ফুট, আর এটার ভিতরে গভীরতা হচ্ছে আপনার দুই ফিট। কালারটা হচ্ছে আপনার সিলভার, আর বডি কালারটা হচ্ছে আপনার সুরমা কালার, যেটাকে বলা হয় অ্যাশ কালার। স্টিল আলমারিটি বানানো হয়েছে জাপানি ম্যাট স্টিল দিয়ে, বাইশ গেজ আর বিশ গেজ স্টিল দিয়ে। ওজন হচ্ছে একশো আশি কেজি, প্রাইস হচ্ছে অলরেডি পাঁচচল্লিশ হাজার টাকার এই স্টিল আলমারিটি। স্টিল আলমারিটি হচ্ছে আমরা এক পার্ট আলাদা করে বানিয়েছি, এই এই পার্টটা হচ্ছে আলাদা, ওনার বাসায় নিয়ে এটা আরো মিলিয়ে আমরা এটা নাট দিয়ে ফিটিং করে দিব। তো আমি হচ্ছে এই সাইডের ভিতরে ডিজাইনটা দেখাই। এটা যেমন হচ্ছে আপনি নিচে লকার পাচ্ছেন, এক দুই, দুটি তাক, এখানে হচ্ছে আপনি শাড়ি পাঞ্জাবি ঝুলে রাখার জন্য হ্যাঙ্গার, এবং পিতলের চাবি এই সিন্ধুকের এখান দিয়ে লক করার জন্য, এবং ডাইভিং হ্যান্ডেল, এবং সিন্ধুকটা কিন্তু খুবই হেভি কোয়ালিটি, এবং চাবি পাচ্ছেন, এবং এখানে আপনি অসংখ্য জায়গা আছে, এবং ড্রয়ারের পাশে দুটি পকেট দেওয়া আছে, এবং ড্রয়ার গুলো খুবই হেভি কোয়ালিটি, অনেক মজবুত, এবং পুরো আলমারিটাই হচ্ছে মজবুত, অনেক মোটা স্টিল দিয়ে বানানো হয়েছে। তো আপনি এভাবে লক করে আপনি যে চাবি দেখতেছেন এখান দিয়ে আপনি তালা মারতে পারবেন। ভিতরের ডিজাইনটা একটু ভালো করে দেখেন, এবং হচ্ছে এই যে দুটি চাবি পিতলের, এই হ্যান্ডেলটি লক করার জন্য, আর আমাদের হ্যান্ডেলটি খুবই সোনালী কালারের হ্যান্ডেল, খুবই উন্নত দামি মানের। তো আমি এই দরজাটা হচ্ছে লক করে দিলাম। এখন দেখা হচ্ছে এই দুই দরজার ভিতরে কি ডিজাইন করেছি। এই দুই দরজার ভিতরে ডিজাইন হচ্ছে খুবই সুন্দর ডিজাইন, তাক তাক মডেল, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি তাক পাচ্ছেন, এবং এই তাকটি হচ্ছে আলগা সিস্টেম করা। চাইলে এটা আপনি নিচে নামিয়ে রাখতে পারবেন, চাইলে এটা বের করে রাখতে পারবেন, রেখে আপনি এখানে কম্বল টম্বল বড় কিছু রাখতে পারবেন। এবং হচ্ছে এখানে তিনটি তাক দেওয়া হয়েছে, এবং এখানে হচ্ছে একটা তাকের সিকিউরিটি দিয়েছি আমরা, যে সিকিউরিটি হচ্ছে আপনার জরুরি কাগজপত্র রাখতে পারবেন, আপনি প্রয়োজন জিনিসপত্র রেখে আপনি এখান দিয়ে হচ্ছে তালা মেরে রাখতে পারবেন এই নিচ দিয়ে, ঠিক আছে, এই নিচ দিয়ে তালা মেরে রাখতে পারবেন। এই যে আপনার দুইটি চাবি দিয়েছি আমরা, ঠিক আছে, আপনার একটা দিতে হবে, এই যে দুটি চাবি এই এখানে লক করার জন্য। তো হচ্ছে এই দুটি ডয়ার খুবই বড় বড় ডয়ার, এবং আমাদের তালা চাবি হ্যান্ডেল খুবই উন্নত দামি মানের, এবং এই সাইডে গোপন পকেট আছে, এই ডয়ারের পাশেও আপনার চোরা গোপন পকেট আছে, ঠিক আছে। তো ভিতরের ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর ডিজাইন। এবং আমরা এই দরজাতে একটা টাই হ্যাঙ্গার দিয়েছি, আপনি এখানে পাঁচ ব্যাগ ঝুলে রাখতে পারবেন, টাই ঝুলে রাখতে পারবেন, এবং দেখতে পাচ্ছেন পিতলের চাবি।
এই দরজাতে লক করার জন্য, এবং সুন্দর উন্নত মানের এই হ্যান্ডেলটি দিয়েছি। এবং আমি ভিতরের ডিজাইনটা আবার ভালো করে দেখেন, আমি দরজাটা লক করে দিলাম। তাছাড়া এত সুন্দর স্টিল আলমারিতে আপনি পাশাপাশি এখানে আপনি ড্রেসিং টেবিলে কাজ করবে, এখানে আপনি চুড়ি রাখতে পারবেন এবং তিনটি পকেটে আপনি অসংখ্য বোতলজাত এবং প্যাকেট জাতীয় কসমেটিক গুলো আপনি এখানে রাখতে পারবেন এই তিনটি পকেটে, এবং চারটি স্থানে আপনি চুড়ি রাখতে পারবেন। এবং উপরে এবং নিচে দুইটি তালা দিয়েছি, ধরার জন্য একটা হাতুড়ি ইউজ করেছি। এবং আমাদের তালা চাবিগুলো খুবই উন্নত দামি মানের। আর এই স্টিল আলমারিতে আমরা এক পাট আলাদা করে বানিয়েছি, যেমনটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এক পাট আলাদা করে বানিয়েছি। এই পাটটি আলাদা করে বানিয়েছি এই জন্যই যাদের বাসা তিন চার চালায় এবং ঘরের রুমের মানে সাইজ ছোট থাকে, দেখা যাচ্ছে ঢুকাইতে অসুবিধা হয়, তারা হচ্ছে এরকম আলাদা করে বানিয়ে নেবেন। আপনার রুমে ঢুকিয়ে আমরা এই যে আপনার নাট দিয়ে এটার সাথে আমরা ফিটিং করে দিব, ঠিক আছে? এটা রুমে নিয়ে আমরা এটা এটার সাথে অ্যাডজাস্ট করে মানে মিলিয়ে আমরা এটা নাট দিয়ে ফিটিং করে দিব, তখনই হয়ে যাবে থ্রি ডোর স্টিল আলমারি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে স্ক্রিন থাকে নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে বিস্তারিত কথা বলে আপনার একটি স্টিল আলমারি অর্ডার করতে পারেন। আমরা এই সারা বাংলাদেশে নিজস্ব পিক আপ গাড়ি দিয়ে ডেলিভারি দিয়ে থাকি। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ, দেখা হবে আরেকটি নেক্সট ভিডিওতে।